তো আজকে আমি এটাই চেক করব যে 45,000 কিলোমিটার চলা এই Gixxer monotone bike কতটুকু পরিমাণ পাওয়ার ডেলিভার করতে পারতেছে, ঠিক আছে? আচ্ছা গাইস, এখান থেকে একটু টানি, ঠিক আছে? এখন 4 গিয়ারে 49 স্পিডে আসি, 3 গিয়ারে কত লক? 89 লক না জিক্সারের? ঠিক আছে, চলেন টানি, বিসমিল্লাহ। 4 গিয়ারে 110-এ লক কিন্তু। আচ্ছা, 4 গিয়ার দিয়ে টানা শুরু করি, শুরু থেকেই টানি, দেখি কত উঠে, এমনি টানি। হ্যালো গাইস, তো কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন and welcome to my YouTube channel HB Vlogs. তো যখন আমি ভ্লগটা স্টার্ট করলাম, এখন সময় হচ্ছে 4:55, মানে বিকেল 5টা বাজে এখন, ঠিক আছে? কিন্তু ওয়েদার দেখে মনে হচ্ছে, ওয়েদার এতটাই ড্যাম, ওয়েদার দেখে মনে হচ্ছে যে সন্ধ্যাই হয়ে গেছে, একটু পর সন্ধ্যা হয়ে যাবে, কিন্তু না, এখন সন্ধ্যা হয় মানে মাগরিবের আজান দেয় আর কি আপনার 6:30টার পরে, ঠিক আছে, 6:45-এ। আর এই ড্যাম ওয়েদারে এত বাতাসের মধ্যে, বাতাসের শব্দ তো শুনতেই পারতেছেন, শব্দ শুনেই তো বুঝতে পারতেছেন যে কি পরিমাণ বাতাস আজকে, ঠিক আছে? মানে ঝড় আসার মতো অবস্থা, প্রচুর বাতাস করতেছে। তো এই বাতাসে আমি আজকে কেন বের হইলাম, যে আমার এই Gixxer monotone বাইকের পারফরমেন্স চেক করব, ঠিক আছে? আমার এই Gixxer monotone বাইকটা 44,723 কিলোমিটার চলছে, মানে অলমোস্ট 45,000 কিলোমিটার। তো আজকে এই বাইকেরই আমি পারফরমেন্স চেক করার জন্য বের হয়েছি। তো আজকে উড়াধুরা টান হবে না, কিন্তু মোটামুটি ভালো একটা টান দিব আমার বাইকের, দেখবো যে কি পরিমাণ পাওয়ার ডেলিভারি করতেছে এখন পর্যন্ত আমার বাইক, পাওয়ার কতটুকু লুজ করতেছে, তারপর কি পরিমাণ পাওয়ার ডেলিভারি করতেছে 0 to 100, তারপর 100-এর পর কেমন পাওয়ার ডেলিভারি করতেছে, সব কিছুই আজকে দেখবো আমি একটু। তো মোটামুটি একটা টান দিব আজকে। তো তার আগে ফাঁকা জায়গায় যাইতে হবে আমাকে। কিন্তু ভাই এমন সময় বের হইলাম যে বাতাস রে ভাই, কিছু বলার নাই, প্রচুর বাতাস। ইস, বাতাসের শব্দ তো মনে হয় মাইকে যাচ্ছে। হেলমেটের ভিতরে যেই মাইকটা রাখছি আমি, মাইক্রোফোনটা রাখছি, ওই মাইক্রোফোনের মধ্যে যদি বাতাস লাগে তাহলে ভয়েস আর কি একটু কম শোনা যায়। তো চলেন যেখান থেকে ফাঁকা পাবো ওইখান থেকে টান দিব, ঠিক আছে? আচ্ছা, মোটামুটি 90 স্পিডে যাই, দেখি কেমন বাতাস করতেছে আর কেমন আওয়াজ শোনা যাচ্ছে দেখি। এই যে আমি কিন্তু আরেকটু দাঁড়ান, এই যে 90 স্পিড আছে, 90 প্লাস স্পিডে, ঠিক আছে? তো দেখেন কি পরিমাণ বাতাস, আমি তো শিওর যে ভয়েসে শোনা যাচ্ছে বাতাস। ভাই রে ভাই, আর বাইক নিয়ে টান দেওয়ার আগে আপনাদেরকে একটা কথা বলে রাখি যে এই বাইকের রিং পিস্টন নতুন নতুন চেঞ্জ করা হয়েছে, হ্যাঁ 1.5 মাস আগেই, 1 মাস 15 দিনের মতো হইল। রিং পিস্টনের সাথে সাথে বাইকের ক্লাচ প্লেট চেঞ্জ করা হয়েছে, ইঞ্জিনের শুধু এই সব কাজগুলো আর কি করা হয়েছে। বাদ বাকি যেগুলা মানে সিম্পল জিনিস, ছোটোখাটো জিনিস যেগুলো চেঞ্জ করতেই হয় স্বাভাবিকভাবেই, যেমন চেন ক্যারিং সেট একবার চেঞ্জ করা হয়েছে আর টায়ার একবার চেঞ্জ করা হয়েছে টায়ারগুলা, বাদ বাকি কিন্তু এই বাইকের সবই স্টক। তো দেখি বাইকের এইসব জিনিস পরিবর্তনের পর বাইক এখন পর্যন্ত মানে 45,000 কিলোমিটার চালানো পর্যন্ত বাইকের পারফরমেন্স কেমন দিচ্ছে, কতটুকু পরিমাণ পাওয়ার ডেলিভার করতে পারতেছে এই Gixxer monotone বাইক। আর এই বাইকে কিন্তু যেই ইঞ্জিন অয়েলটা দেয়া আছে সেটা হচ্ছে মোটুল মিনারেল 20W40 গ্রেডের ইঞ্জিন অয়েল। তো যতদূর আসলাম মোটামুটি ইঞ্জিন অয়েলটা গরম হয়ে গেছে, তো এখন ফুল পারফরমেন্স দিবে এই বাইকটা। আর যদি একটু পাওয়ার লুজ মনে হয় আমার, তাহলে বুঝবো যে এই যে প্রচুর পরিমাণ বাতাস না, বাতাসের কারণেই আর কি পাওয়ার লুজ করছে। তো চলেন অনেক কথাই বললাম, এখন এই সামনের ফাঁকা রাস্তাটায় গিয়ে বাইকটার একটা 100-100 টান দেওয়া যাক, চলেন। আচ্ছা গাইস, এখান থেকে একটু টানি, ঠিক আছে? এখন 4 গিয়ারে 49 স্পিডে আসি, 3 গিয়ারে কত লক? 89 লক না জিক্সারের? ঠিক আছে চলেন টানি, বিসমিল্লাহ। 4 গিয়ারে 110-এ লক কিন্তু। ও গাড়ি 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 120 উঠছে মনে হয় না? ওরে ভাই, অনেক অল্প রাস্তায় 120 হিট করছে ভাই রে ভাই, জোস জোস। বেশি বড় রাস্তা পাইনি কিন্তু অনেক জলদি 120 হিট করছে ভাই, সেই সেই সেই। কিন্তু আমার দম আটকে যাচ্ছিল বাতাসের কারণে, কাশি বের হয়ে গেছে ভাই, কি পরিমাণ বাতাস, কিন্তু অনেক জলদি। আর তার উপর কিন্তু ভাই বাতাসটা উল্টা দিকে, বুঝছেন, বাতাসটা উল্টা দিকে একদম। এই বাতাসের মধ্যে 120 হিট করছে অনেক তাড়াতাড়ি, মানে 123-24 উঠতো ওই জায়গায়। আচ্ছা সামনে দেখি আরেকবার টানবো, হ্যাঁ সামনে দেখি আর কোনো ফাঁকা জায়গা পাই কিনা, চলেন। গ্যাঞ্জাম তো রাস্তাটা, রাস্তাঘাট গ্যাঞ্জাম। কিন্তু ভাই এই যে যেটুকু টানলাম এইটুকুতে মানে মনটা খুশি হয়ে গেল, খুব ভালো পারফরমেন্স পাইলাম।
এখন সামনে যায় আরেকবার টানি। এ তো শালা বুস্ট মারতে মারতে যাচ্ছে পিছন দিক থেকে। জোস রে ভাই জোস। সামনে কি আর জায়গা পাবো গাইস? এই রোডটা একটু টানি, ঠিক আছে? আচ্ছা, 4 গিয়ার দিয়ে টানা শুরু করি, শুরু থেকেই টানি, দেখি কত উঠে, এমনি টানি। 118। ভাই রে ভাই, ওফ, কত সেকেন্ড লাগছে গাইস? এডিট করার সময় দেখবো যে কয় সেকেন্ডে উঠলো 118। রাস্তা নাই আর। আর এই রাস্তাটা যেখানে আমি টানলাম, এটা কিন্তু আমবাড়ি পার হয়ে রোড। হ্যাঁ, দিনাজপুর থেকে আমবাড়ি আসার সময় আমবাড়ি পার হয়ে রোডটা এটা। এই রোডের যে 12 অবস্থা ভাই, এই যে উঁচা নিচা একদম খালবিল, এখানে টানতেও ভয় লাগতেছে। তো রিস্ক নিয়ে টানা যাবে না ভাই, যতটুকু টানছি রিস্ক নিয়েই টানছি, কিন্তু বেশি রিস্ক নেওয়া যাবে না আর। তো গাইস এই হচ্ছে বাইকের পারফরমেন্স। কিন্তু বলতে গেলে ভাই চোখ বন্ধ করেই 120 হিট করছে বাইক, ঠিক আছে? তো মিনিমাম যদি বাতাসও না থাকতো, হ্যাঁ, আর রাস্তাও যদি ভালো থাকতো, 125-26 হিট করতো, এর বেশি উঠবে না, কিন্তু 125-26 মিনিমাম হিট করতো। ওফ, তো যাই হোক, এখন পর্যন্ত বাইক কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো সার্ভিস দিচ্ছে, ঠিক আছে? বেজাই বাজার। আর গাইস বৃষ্টি আসতেছে, হালকা হালকা বৃষ্টিও পড়তেছে এই সাইডে। তো এইখানে আমি এখন কাজটা শেষ করব, কাজটা শেষ করে আবার বাসার দিকে রওনা দিব। তো আপনাদেরকে একটা কথা বলি যে এই যে আমার বাইকে 20W40 গ্রেডের ইঞ্জিন অয়েল দেওয়া আছে না, এখন অনেকেই মনে করে কি 10W40 গ্রেডের ইঞ্জিন অয়েল দিলে আমি বাইকের টান একটু বেশি পাবো, আর 20W40 গ্রেডের ইঞ্জিন অয়েল দিলে আমি টান একটু কম পাবো। কারণ 10W40 গ্রেডের ইঞ্জিন অয়েল হচ্ছে একটু পাতলা, আর 20W40 গ্রেডের ইঞ্জিন অয়েল হচ্ছে একটু মোটা, সেজন্য মোটার কারণে নাকি টান কমে যায়। কিন্তু আসলে ভাই এমনটা না। হ্যাঁ, আপনি যখন একদিন বাইকটাকে বাসায় বসায় রাখবেন, পরের দিন যখন বাইকটাকে রাইড করার জন্য নিয়ে বের হবেন, ঠিক আছে, তো শুরুতে বাইকের ইঞ্জিন যখন ঠান্ডা থাকবে তখন কিন্তু 10W40 গ্রেডের ইঞ্জিন অয়েলের তুলনায় 20W40 গ্রেডের ইঞ্জিন অয়েল দিয়ে আপনি রেডি পিক আপ একটু কম পাবেন, কারণ বাইকের ইঞ্জিন একটু বেশি ঠান্ডা হয়ে থাকে 20W40 গ্রেডের ইঞ্জিন অয়েল দিয়ে, ঠিক আছে। কিন্তু যখন আবার ইঞ্জিন একদম গরম হয়ে যাবে, হ্যাঁ, 6-7 কিলোমিটার রাইড করার পর যখন বাইকের ইঞ্জিন একদম গরম হয়ে যাবে, তখন কিন্তু সেম পারফরমেন্স ভাই, কোনোটাই কম বেশি নেই। ইঞ্জিন গরম হওয়ার পর আপনি মোটুল ব্র্যান্ডের ইঞ্জিন অয়েল দিয়ে 20W40 গ্রেডের ইঞ্জিন অয়েল দেন আর 10W40 গ্রেডের ইঞ্জিন অয়েল দেন, পারফরমেন্স সেমই পাবেন, টপ স্পিডও সেমই পাবেন। এখন যদি খুব নিখুঁতভাবে বলতে চান, 1-2 স্পিড কম বেশি এটা আপনি ধরতেও পারবেন না, কম বেশি হইতেই পারে, কিন্তু এটা আপনি ধরতেই পারবেন না, আপনি বলতেই পারবেন না যে এটা ইঞ্জিন অয়েলের গ্রেডের কারণে হয়েছে, বুঝছেন? তো এক কথায় বলতে গেলে ইঞ্জিন ঠান্ডা অবস্থায় শুরুতে একটু রেডি পিক আপ কম পাবেন, কিন্তু ইঞ্জিন গরম হওয়ার পর, বাইকের ইঞ্জিন গরম হওয়ার পর সেম রেডি পিক আপ পাবেন। তো এইটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বের কোনো কারণ নাই। তো আশা করি বিষয়টা আপনাদেরকে বুঝাইতে পেরেছি। তো চলেন কাজটা এখন এই যে সামনেই, কাজটা এখন শেষ করি। কাজটা শেষ করার সাথে সাথে আজকের ভ্লগটাও এখানে দাঁড়ায় শেষ করি, চলেন। তো গাইস এই ছিল আমার বাইকের পারফরমেন্স, বুঝতেই তো পারছেন আমার কাছে পারফরমেন্স খুব ভালো মনে হয়েছে এই বাইকের। তো আজকের ভ্লগটা আমাকে এখানেই শেষ করতে হবে, আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভ্লগে কোনো এক টপিকের উপর। তো ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।